এসআইআর বিতর্কে ফের বিস্ফোরক তৃণমূল। শেখ হামিদের মুখে বিধায়ক নির্মল ধারাকে খোলা হুঁশিয়ারি, রাশ ছেড়ে দিলে লাঠি ধরবে আমার ছেলেরা, তোমার গাড়ি আস্ত থাকবে না, তুমিও এখানে থাকবে না। বাঁকুড়ার ইন্দাস ব্লকের কুশমুড়ি গ্রামে এসআইআর নিয়ে তৃণমূলের কংগ্রেসের পথসভা ঘিরে উত্তেজনা চরমে। ইন্দাসের বিজেপি বিধায়ক নির্মল ধারার বাড়ির সামনে অনুষ্ঠিত এই সভায় উপস্থিত ছিলেন ইন্দাস ব্লক তৃণমূল সভাপতি শেখ হামিদ, বিষ্ণুপুর সাংগঠনিক জেলার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি আতাউল হক সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। সভা থেকে শেখ হামিদের গলায় বিধায়কের উদ্দেশ্যে স্পষ্ট হুঁশিয়ারি, সোজা বাংলায় বলে গেলাম, চমকাবেন না, ধমকাবেন না, একবার যদি রাশটা ছেড়ে দিই, আমার ছেলেরা কেউ লাঠি ধরা ভুলে যায়নি। যদি লাঠি ধরতে বলি, তোমার গাড়ি আস্ত থাকবে না, টিকিও খুঁজে পাওয়া যাবে না, তুমিও এখানে থাকবে না, তোমার চামচাদের খবর নেওয়ার কেউ থাকবে না। ব্লক সভাপতি হামিদ অভিযোগ করেন, বিজেপি বিধায়ক নির্মল ধারা এসআইআর নিয়ে তৃণমূলের প্রচার টোটো আটকায় এবং হুমকি দেন, তারই প্রতিবাদে এই সভার আয়োজন। অন্যদিকে বিধায়ক নির্মল ধারা পাল্টা জবাবে বলেন, নির্বাচন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলেছে, দু একটা মেটুলি বেরিয়ে আসবে, তাদের বিশ্বাস ভাঙতে আমি জানি তৃণমূল এসআইআর নিয়ে মিথ্যা প্রচার চালাচ্ছে।
বাংলা আমাদের অধিকার। এই বাংলার মাটিতে জন্ম নিয়েছি, বাংলার জল বায়ু হাওয়া বাতাস খেয়ে আমরা বড় হয়েছি। এই বাংলা থেকে আমাদেরকে কেউ তাড়াতে পারবে না। বিজেপি যতই চেষ্টা করুক না কেন, আমাদেরকে এই বাংলা থেকে তারা তাড়াতে পারবে না। আজকে আমরা প্রত্যেককে প্রতিজ্ঞাবদ্ধ হব, বিজেপির এই খানখিয়ালার বিরুদ্ধে আমরা একত্রিত হব, আমরা সংগঠিত হব, আমরা জোটবদ্ধ হব। আমাদের লড়াই বাঁচার লড়াই, আমাদের লড়াই। আমরা সকলে মিলে এক হয়ে আমরা এনআরসি যে ফর্ম ফিল আপ চলছে, প্রত্যেককে প্রত্যেককে সহযোগিতা করব, যাতে একটা মানুষও বাদ না পড়ে, তার জন্য আমরা তীক্ষ্ণ দৃষ্টি রাখবো। এই অঙ্গীকার নিয়ে সকলকে আমার অন্তরের অন্তঃস্থল।
নেতৃত্ব, লড়াকু নেতৃত্ব এবং ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সাহেব শেখ হামিদ, উনি এখানে উপস্থিত হয়েছেন। এবারে আমরা কিছুক্ষণ আগেই আমাদের সভার কাজ আরম্ভ করেছি, ওনার আসতে একটু ইয়ে ছিল তো।
আপনাকে আজকে বলে দিলাম, সোজা বাংলা ভাষায়, চমকাবেন না, ধমকাবেন না। একবার যদি রাস্তা ছেড়ে দিই, আমার ছেলেরা কেউ লাঠি ধরা ভুলে যায়নি। আমার ছেলেরা তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ কর্মীরা, যোদ্ধারা, সৈনিকরা লাঠি ধরতে ভুলে যায়নি।
ধরা বারণ আছে, যদি একবার লাঠি ধরতে বলে তোমার গাড়ি আস্ত থাকবে না, তোমার টিকি খুঁজে পাওয়া যাবে না, তুমি এখানে থাকবে না, তোমার চামচাদের খবর নেওয়ার কেউ থাকবে না। পুজো হয়নি, দেড় টাকার কোনো পোশাক নাই, আর ঢাক চলাম চলাম করে বাড়ছে, উন্নতি করছি, ফিতে কাটছি, ফিতে কাটিয়ে দেবো। আপনাকে বলে যাচ্ছি আমি হামিদ, এরকম একটা মাইকিং টোটো পেরোচ্ছিল কুসুমুড়ি দিয়ে। আমাদের এখানকার বিধায়ক কালকে একটা অভিযোগ করেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, প্রশাসনের কাছে একটা অভিযোগ অভিযোগ করেছে যে প্রতিটা অঞ্চলে নাকি অপপ্রচার বিভ্রান্ত ছড়াচ্ছে তৃণমূল কংগ্রেস। যাক, সাধুবাদ জানাই এমএলএ কে। আর তিন মাস আছে, মনে পড়েছে অঞ্চলে অঞ্চলে কি হচ্ছে। আগে তো কোনোদিন খোঁজ খবর নিতে দেখিনি।
হুমকি নয়, হুমকির পাল্টা হুমকি বলুন। হুমকি দিয়েছে আজকে। আজকে বিধায়ক একটা টোটো টোটোকে আটকে বিধায়ক নিজে হুমকি দিয়েছে। তারই প্রতিবাদে গণতান্ত্রিকভাবে আমরা সভাটা করলাম। এসআইআর নিয়ে যেভাবে বিজেপির বিক্ষিপ্ত করছে, তো তারই বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদে, আমরা সচেতনতার স্বার্থে আমরা আজকে সভা করলাম। আমাদের একটা প্রচার গাড়ি ছিল তৃণমূল কংগ্রেসের, সেই প্রচার গাড়িটা প্রচার করছিল বিজেপির বিধায়ক নির্মল কুমার ধারা। সেই টোটো আলাকে এবং টোটোতে আমাদের যারা কর্মীবৃন্দ ছিল তাদেরকে হুমকি দিয়েছে, চমকেছে যে এই এসআইআর সচেতন নিয়ে যে সচেতন করা হচ্ছে সেটা নাকি করা যাবে না। তারই প্রতিবাদে আমরা রাজনৈতিকভাবে আজকে সভা করলাম।
দেখুন, নির্বাচন কমিশনার গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলেছে, ওই দু একটা মেটুলি বেরিয়ে আসবে, তাদের বিষ দাঁত কী করে ভাঙতে হয় সে আমার জানা আছে। আর এটা তো মানে গোটা রাজ্যের মানুষ জানে যে তৃণমূলের হচ্ছে নোংরা কালচার, ওরা ভাষা নিয়ে রাজনীতি করে, আর ওদের ওই রকমই তো ভাষা হবে। ওরা কে কি বললো না বললো আমার এতে কিছু যায় আসে না। মানুষকে মিথ্যা প্রচার করছে। এটা আমার বিধানসভার বিভিন্ন জায়গায় টোটো নিয়ে, আমি থাকি না, আমি কলকাতা থেকে এসে শুনলাম যে এরকম হয়তো দু একটা নাকি মেটুলি নাকি ইয়ে করছে, ওই রকম অনেক মেটুলি সব বেরোবে, তাদের বীজ দাঁত কী করে ভাঙতে হয় আমি আমার জানা আছে।